এই হচ্ছে AGT Live 24x7.
হ্যাঁ, মামা।
তখন এখানকার স্থানীয় লোকাল লোকেরা শব্দ পেয়ে বেরিয়ে আসছে। তারপরে আমাদের টিএসআর বাহিনী স্যাররাও অনেক হেল্প করছে লোকাল। ও তো যে আমাদের এই যে গাড়িটা 5 তারিখে রাত্রে উচ্ছেদ না হয়ে যায়।
আন্দোলন যতক্ষণ ডিএম নাই বয় না, আমরা এতক্ষণ আন্দোলন উঠাইতাম না। ডিএম আইয়া কই দিব যে কোন কারণে আইছে না এসডিএম।
এবং বিশেষ করে তেলিয়ামুড়া যে জায়গাটি চাকমাঘাট এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, 2:30টা
5 থেকে 6 ঘন্টা স্যার, সমস্ত এই জনগণ, এখানে লোকাল জনগণের সাথে কথাবার্তা বলছে যে আমাকে এমনে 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 করো, তাহলে আমি বেঁচে যাব, আমি উদ্ধার হবো স্যার। এই স্টিলগুলো কাটে যদি বাইর করতো, তাহলে ড্রাইভারটা আজকে বেঁচে যায়, তার পরিবার আছে স্যার। আমরা সাধারণ ড্রাইভার, আমরা দেশের জন্য অনেক কিছু করি, তাইলে আমরা কেন আজ
Indian driver! Indian driver! Indian driver!
এ জবাব চাই, জবাব দাও! জবাব চাই, জবাব দাও!
প্রশাসনের গাফিলতি, ড্রাইভার মারা গেছে, জবাব
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট।
মধ্যে হচ্ছে অ্যাক্সিডেন্টটা। তারপরে স্যার, এখানের সমস্ত লোক আওয়াজ শুনে ওনাকে আইসে বাইরে দেখার জন্য যে এই দুর্ঘটনা। ঠিক আছে, তাহলে।
भारत माता की! भारत माता की! भारत माता की! ड्राइवर एकता! ड्राइवर एकता! Driver, driver!
আমাদের ফায়ার ব্রিগেডে কল করা হয়েছে। ফায়ার ব্রিগেডে কল করার পরে স্যার, তারা এখান থেকে আসছে, দু তিনজন লোক আসছে স্যার। আসার পরে দেখলো যে এখানে আসে।
এরা কি তোমরা লাগাইছে? হেডলাইট করে? কই দিব?
এমনি হইছে।
ও আচ্ছা।
শহরাঞ্চলে এই ঘটনাটা। তাহলে স্যার, আমাদের এই তেলিয়ামুড়ার বুকে অনেক গ্যারেজ আছে, ওয়েল্ডিং, লোহা কাটার, তাহলে 5-6 ঘন্টার ভিতরে
भारत माता की! भारत माता की! ड्राइवर एकता! ड्राइवर एकता! ड्राइवर एकता! भारतीय ड्राइवर! भारतीय ड्राइवर! জয় হিন্দ! তুমি ইয়র ফুটেজ দিবাইছো নি? তোর মতো? এরা পয়সা লাইটের ফুটেজ দিবাইছো নি?
কাটার জিনিস আনি, তাহলে কি করে লোহা কাটা হবে স্যার? তাহলে এই গাফিলতিটা কার স্যার? প্রশাসন, আমরা তো জানি যে স্যার, এটা প্রশাসনের গাফিলতির কারণে সেই একটা লোক 5-6 ঘন্টা পরে তার প্রাণ দিতে হয়েছে। সেই জন্য আজকে আমরা এই ড্রাইভার, আমরা দেশের জন্য অনেক কিছু করি স্যার। আমরা দেশের জন্য আমাদের ভূমিকা রয়েছে। প্রতিটা রুটে রুটে আমরা ড্রাইভার চলি, ছোট হোক বড় হোক, সমস্ত ড্রাইভারের আমাদের যে কোনো মুহূর্তে আমাদের দুর্ঘটনা হতে পারে। যদি আমাদের এই দুর্ঘটনার মধ্যে যদি আমরা বাঁচতে পারার মুহূর্তেও যদি আমরা যদি এই গাফিলতির শিকার হয়ে মরি।
আমাদের ড্রাইভার, আমরা যেগুলো আছি সবার ড্রাইভার। তে আমাদের ড্রাইভার একটা এখানে 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হলো। আবার এখানে পাবলিকও এরা খবর পেয়ে আইসলো, আওয়ার পরে থানাওয়ালারা খবর দিছে, থানাওয়ালা আইছে 4টা, 4:30টার সময়, 2.5 ঘন্টা পর।
2.5 ঘন্টা পরে।
তারপরে বৃষ্টি আইছে, এদিকে পাবলিক কইছে, "ভাই, কমসে কম আমরা সিমেন্ট ইয়া সরাই দিতে ড্রাইভারটা বাঁচাইতে পারুম।" পুলিশে কয়, "এটা দায়ী আমি নাই।" এরপরে বৃষ্টি আইছে, পরে এখানে দাঁড়া রইছে। আর আমাদের যে পাবলিক হেল্প করছে, এই বেচারা বৃষ্টির মধ্যে মাল নামাইছে। কেন আইছে এরা? এরা প্রশাসন কি করলো, পুলিশ কি করলো? আমাদের ড্রাইভার একটা মদ খাইলে হেরা ধইরা নেয় গা, পুলিশের টাকা দিতে লাগে, পেট বড় করতে লাগে। ড্রাইভার গাড়ির একটা কাগজ নাই, আধা ঘন্টার কারণে হেরা ধইরা নিয়ে ফাইন করে। ওখানে কই? আমরা রাত্রিবেলা ঘুমাইলে পুলিশে আয় দেখে ড্রাইভার নি মদ খাইছে, আর ওখানে রাত্রে আয় না কেন এরা?
2 কিলোমিটার।
আমার
আসে এখন তাদের সাথে একটু কথা বলবেন। তাদের কিছু দাবি দাওয়া আছে যে নাকি ইকুইপমেন্টের অভাবে আজকে এই দুর্ঘটনাটা হয়ে, মানে দুর্ঘটনাটা থেকে তাড়াতাড়ি এটাকে রিলিজ করা গেল না আর কি, যে বাইকে যে আটকে পড়া আর এই গাড়ির মধ্যে যে আটকে পড়া লোকটা ছিল ওইটাকে তাড়াতাড়ি বের করতে পারেনি। তো এটা নিয়ে তাদের এখন পুলিশ প্রশাসন আসলে তার কথা বলবে।
এই গাফিলতিটা কার উপর বলবো? এখন গাফিলতিটা কার, এটা এখন তো ঠিক আমাদের স্টাফ, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, তাদের কাছে যা ইকুইপমেন্ট আছে, তারা তো পূর্ণ শক্তিতে এটা কাজ করেছে, তো আপ্রাণ চেষ্টা করেছে ওকে বাঁচানোর জন্য, ঠিক আছে?
না, অভিযোগ উঠেছে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট এসছে, তারা কোনো যন্ত্রপাতি কিছু নিয়ে আসেনি। সেই একটা যাও একটা গাছ কাটার মেশিন এনেছিল, সেটাও অকেজো।
যারা এখানে প্রেজেন্ট ছিল, যারা এখানে প্রেজেন্ট উপস্থিত ছিল তখন ঘটনার সময়ে, তাদের কাছে যে ধরনের ইকুইপমেন্ট আছে, ওই ধরনের যন্ত্রপাতি দিয়ে তারা সামগ্রিকভাবে সবাই মিলেমিশে চেষ্টা করেছিল। তাদের চেষ্টার কোনো খামতি ছিল না।
স্যার, দুর্ঘটনাস্থল থেকে মহকুমা শাসক অফিসটা কতটুকু দূরে?
এটা তো 200-250 মিটার হবে, স্যার।
এখন পর্যন্ত মহকুমা কালকেও দেখা যায়নি, আজকেও কি এই যে রোড
এটা আমরা যোগাযোগ করেছি, আমরা যোগাযোগ করেছি, কিছুক্ষণের মধ্যেই আসবে।
না, উনি মহকুমা শাসকের অফিসে যদি ডিজাস্টারের সেই ধরনের ইকুইপমেন্টস না থাকে, তাহলে তো আমি মনে করি তাহলে ব্যর্থতা এটা।
আছে কি আছে না, ওই ব্যাপারটা তো আপনার ওইখানে জিজ্ঞাসা করলে ঠিক আছে।
যে জায়গায় কাছেই খোয়াই নদী, সামনেই আঠারোমুড়া পাহাড়, যে জায়গায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে, সেই জায়গাতে ডিজাস্টারের খুব স্ট্রংলি থাকার কথা।
এখন কি ধরনের
আরো ইয়ে করার জন্য কোটি কোটি টাকা খরচও করা হচ্ছে, বরাদ্দ করা হচ্ছে বা খরচ করা হচ্ছে, কিন্তু তাহলে সেই সমস্ত যন্ত্রপাতি, অত্যাধুনিক যন্ত্রপাতি থাকার কথা সেই জায়গায়।
আচ্ছা, এই ব্যাপারটা আপনার উত্তরটা এখন আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আসবেন, উনি দিতে পারবেন তাদের কাছে কী ধরনের যন্ত্রপাতি আছে।
ডিজাস্টার
স্যার, এটা যেইভাবে গাছের সঙ্গে এটা ফিক্সড হয়ে আছে, তা হচ্ছে স্টিল বা লোহা কাটার মেশিন চাই। নিয়ে আসছে স্যার গাছ কাটার মেশিন, গাছ কাটার মেশিন তাও এখানে স্টার্ট হচ্ছে না। তারপরে নাই একটা ক্র্যাঙ্ক স্যার, নাই কোনো টুসিং। ড্রাইভারটা 5 থেকে 6 ঘন্টা স্টিয়ারিংয়ের মধ্যেই ফেসে সে প্রাণ ভিক্ষা অনেকটাই, সে স্টিয়ারিং থেকে বলছে যে, "স্যার, আমাকে এই প্রসেস থেকে আমাকে টানেন বা ইয়ে করেন, তাহলে আমি বাঁচতে পারবো।" এত আস্তে ধীরে গাফিলতির কারণে কোনো আমাদের উচ্চপদস্থরা, আমাদের কোনো প্রশাসনের লোকও আমাদের নজরে আসেনি স্যার। তাহলে 5 থেকে 6 ঘন্টা একটা ড্রাইভার এত কষ্ট পেয়ে সে এভরিথিং তার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার পর্যন্ত সে চেষ্টা করছে, ফোন নাম্বার দিয়েছে। তারপরও স্যার 5-6 ঘন্টা পরে তারপরে সে মারা গেছে স্যার। তাইলে আমার লোহা কাটার